পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে পাকা তাল দিয়ে এই পিঠেগুলো একবার বানিয়ে দেখতে পারেন। দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর, আর বানানো একদমই সহজ। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি এক বাটি মতো তালের পাল্প। এবার সম্পূর্ণ তালের পাল্পটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওই বাটির দিয়ে দেবো এক বাটি মতো জল, দেবো অল্প সামান্য একটু লবণ আর এক চামচ মতো চিনি। এবার এই সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই সব কিছু বেশ ভালোভাবে মিশে যাবে। আর বন্ধুরা, আমি এখানে জল ব্যবহার করেছি, আপনারা কিন্তু এই জলের পরিবর্তে একটু দুধও দিয়ে দিতে পারেন বা আমুল দুধটাও কিন্তু দিতে পারেন, তাও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। দেখুন সব কিছু বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক বাটি মতো ভেজা চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই তৈরি করেছি, আপনারা কিন্তু বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে এক বাটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আবারও এক বাটি মতো দিয়ে দিলাম। দু বাটি চালের গুঁড়ো এখানে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আস্তে আস্তে দেখবেন খুব সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। ততক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে একটা ডোয়ের মতো। এবার এটাকে তুলে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে মেখে নেব। ততক্ষণ একটা পুর বানিয়ে নেব। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর চিনি। আমি এটা চিনি দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু গুড় দিয়েও করে নিতে পারেন। এবার একসাথে নাড়াচাড়া করে নেব। এটাকে একটু ঝরঝরে ধরনের পুরটা তৈরি করে নেব। আপনারা যদি মনে করেন একটু নরম ধরনের করবেন তাও কিন্তু করতে পারেন। আমি একটু শুকনো শুকনো ধরনের করব, তাহলে বেশ খেতে ভালো লাগবে, ফ্লেভারটাও আমার ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, পুরটা আমি তৈরি করে নিয়েছি একদম ঝরঝরে করে। এই দেখুন পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। আর এদিকে ডোটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম, দেখুন ডোটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, একটু হালকা গরম আছে। এবার খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। যেহেতু চালের গুঁড়ো, তবে খুব বেশিক্ষণ কিন্তু ঠান্ডা করতে দেওয়া যাবে না, তাহলে আবার শক্ত হয়ে যেতে পারে ওপরটা। দেখুন একটু সময় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ডোটা কিন্তু আমি বেশ ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর মাখা হয়ে গেছে। এবার হাতটাকে পরিষ্কার করে নিচ্ছি। হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে অল্প একটু আমি ঘি লাগিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো তৈরি করে নেব। ডোটা থেকে অল্প একটু ডো নিয়ে হাতের মধ্যে খুব ভালোভাবে একটু গোল করে নিচ্ছি, দিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে নেব। এই দেখুন একটু বাটির মতো করে নিয়েছি। এবার যে নারকেলের পুরটা করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে ঠিক মাঝখানে দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে।
মুখটাকে ভালো করে বন্ধ করে দেবেন, না হলে কিন্তু ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে। তো মুখটাকে একটু চেপে চেপে লাগিয়ে এটাকে একটু দুই ধার লম্বা ধরনের শেপ দিয়ে নেব। ঠিক যেভাবে আমরা পুলি পিঠে তৈরি করি সেই ধরনের শেপটাকে আমি দিয়ে দেবো। এই দেখুন ঠিক এইভাবে করে নিচ্ছি, যেন পুরটা বেরিয়ে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। এটা আমি শেপ দেওয়া হয়ে গেছে। এবার একটা ডিজাইন তৈরি করে নেব। ওপরটা হালকা করে একটু চাপ দিয়ে দিলাম, আর ওই ডোটা থেকে অল্প একটু ডো নিয়ে, একদম অল্প একটু করে ডো নিয়ে হাতের মধ্যে দেখুন একটু ছোট্ট ছোট্ট করে পাপড়ির মতো করে নেব। এই দেখুন এইভাবে করে নিচ্ছি। আমি একটা ডিজাইন করে নেব, তাই এগুলো এইভাবে করে নিচ্ছি। আপনারা যদি চান পিঠেটাকে এইভাবে নর্মালও কিন্তু রেখে দিতে পারেন, একটু শুধু দেখতে ভালো লাগবে তার জন্য এইভাবে করে নিচ্ছি। দেখুন একটু ছোট্ট ছোট্ট করে পাতার মতো করে নিচ্ছি। এই দেখুন খুব সহজে কিন্তু হয়ে যাবে বন্ধুরা, খুব একটা বেশি সময় লাগবে না। আপনাদের হয়তো মনে হবে যে খুব ঝামেলা, কিন্তু কোনো ঝামেলা নেই, একদম বানিয়ে দেখবেন সহজেই তৈরি হয়ে যাবে। কয়েকটা তৈরি করে নেবো আমি এইভাবে একদম ছোট ছোট করে। এই দেখুন এইভাবে আর কয়েকটা করে নিচ্ছি। কয়েকটা করে নিয়েছি। এবার এই পিঠের ওপরটায় একটু জল লাগিয়ে দিচ্ছি। এবার এই একে একে ছোট ছোট পাতাগুলোকে নিয়ে একটা ফুল তৈরি করে নেব। এতে বেশ পিঠেটা খুবই আকর্ষণীয় লাগবে দেখতে। এই দেখুন এইভাবে একটা একটা করে নিয়ে চারিধারে দিয়ে দেবো। এইভাবে তৈরি করলে পিঠেগুলো দেখতে বেশ ভালো লাগবে, তার জন্য আমি করে নিচ্ছি। তবে আপনারা যদি মনে করেন এটাকে নর্মালভাবে রেখে দেবেন বা অন্য কোনো ডিজাইন এখানে তৈরি করবেন, সেটাও কিন্তু করে নিতে পারেন। পিঠেগুলো খেতে একই হবে, শুধু দেখতে একটু আলাদা। এই চা দেখুন এইভাবে দেওয়ার কারণে কিন্তু পিঠেটা দেখতে খুবই ভালো লাগছে। সম্পূর্ণটা করার পর আরও ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি পাপড়িগুলো দিয়ে ফুলটা তৈরি করে নিয়েছি। এবার আরেকটু অল্প একটু ডো নিয়ে মাঝখানটা এইভাবে গোলভাবে দিয়ে দিচ্ছি, তাহলে ফুলটা দেখতে বেশ আরও ভালো লাগবে। এবার এগুলোকে একটু সমান করে নিয়ে একটা শন নিয়েছি, শন দিয়ে একটা সাইডগুলো ডিজাইন তৈরি করে নেব। এটা বলে বোঝাতে পারবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটাও কিন্তু অপশনাল, আপনারা করতেও পারেন আবার নাও করতে পারেন। এই দেখুন ঠিক এইভাবে একদম নর্মালভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনাদের পছন্দ হলে অবশ্যই করবেন, পিঠেটা দেখতে খুবই ভালো লাগবে, আর না হলে কিন্তু করার কোনো প্রয়োজন নেই। শন দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। এবার এই পিঠেটা আরেকটু ভালো লাগার জন্য একটা কাঠি নিয়েছি, দিয়ে যে ফুলটা করেছি এই ফুলটার মধ্যে এইভাবে একটু করে চিপে চিপে দেবো, তাহলে বেশ এই ফুলটা দেখতে আরও ভালো লাগবে, পিঠেটা খুবই সুন্দর হবে। এই দেখুন এইভাবে দেওয়ার কারণে কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। এই পিঠেটা কিন্তু এবার আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
একটা পিঠে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আর একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু সমস্তটা রেডি করে নিয়েছি। এবার শুধু ডিজাইনটা আপনাদের দেখিয়ে দেবো। ওপর থেকে অল্প একটু জল লাগিয়ে দিলাম। একটু জল লাগিয়ে দিলে যে ফুলটা বানাবো এই ফুলটা কিন্তু খুলে যাবে না, বেশ চিপকে লেগে থাকবে। একইভাবে একটা করে পাপড়ি নিয়ে এটাকেও ফুলের মতো তৈরি করে নেব। খুব সহজ বন্ধুরা, পাকা তাল থাকতে থাকতে একবার হলেও কিন্তু পাকা তালের এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন। দেখতে তো সুন্দর বটেই, তার সাথে সাথে খেতেও হবে অসাধারণ, আর বানাতেও কিন্তু খুবই সহজ। দেখুন এটাকেও একটা করে পাপড়ি দিয়ে ফুলটা বানিয়ে নিচ্ছি। ফুলটাকে বানিয়ে নিয়েছি, অল্প একটু ডো নিয়ে একটু গোল করে মাঝখান চেপে বসিয়ে দিলাম। এতে বেশ ফুলটা দেখতে খুবই ভালো লাগবে। আবারও ওই কাঠি দিয়ে ফুলগুলোর মধ্যে একটু করে চেপে চেপে দেবো, তাহলে কিন্তু এই ফুলটা দেখতে অনেক ভালো লাগবে। শনটা দিয়ে আবারও ওই একইভাবে চেপে চেপে ডিজাইনটা তৈরি করে নেব। এই দেখুন ঠিক এইভাবে একটু করে চেপে চেপে দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই ডিজাইনটা একদমই সহজ বন্ধুরা। এই দেখুন এইভাবে একটু করে চেপে চেপে দিলেই কিন্তু হয়ে যাবে। এই পিঠেটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এইভাবে যতগুলো হবে ততগুলো আমি তৈরি করে নিচ্ছি, তারপর এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার যতগুলো হয়েছে ততগুলো আমি তৈরি করে নিয়েছি। সবগুলোই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এগুলোকে আপনারা ফ্রাই করেও কিন্তু খেতে পারেন। আমি এগুলোকে স্টিম করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইয়ে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম। ওপর থেকে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। থালার ওপরে কিন্তু অবশ্যই একটু তেল বা ঘি ব্রাশ করে দেবেন, না হলে এই পিঠেগুলো কিন্তু চিপকে লেগে যেতে পারে। আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবার একে একে পিঠেগুলোকে দিয়ে দেবো। পিঠেগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে না থাকে সেইভাবে কিন্তু দিয়ে দিতে হবে, কারণ এগুলো স্টিম হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই ফুলে যাবে। এবার এই সব পিঠেগুলোকে আমি একটু সমান করে বসিয়ে দিচ্ছি। সব পিঠেগুলো সমান করে বসিয়ে দিয়েছি। চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট হতে দেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন পিঠেগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবার এগুলোকে ঠান্ডা হলে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার পাকা তালের দুর্দান্ত স্বাদের একটা পিঠে। পাকা তালের এই পিঠেটা যদি এখনও বানিয়ে না খেয়ে থাকেন, একবার খাওয়ার অনুরোধ রইল। এতটাই বেশি সফট হবে খেতে, একবার বানালেই বুঝতে পারবেন। খেতে খুবই সুন্দর বন্ধুরা, আর পরিবারের সকলে কিন্তু খুবই পছন্দ করবে, সকলে নিয়ে কাড়াকাড়ি করবে। এতটাই সুন্দর দেখতে, তো খুবই সুন্দর, আর খেতে সত্যিই অসাধারণ হয়। অবশ্যই কিন্তু পাকা তাল থাকতে থাকতে এই পিঠেটা বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দর সফট হয়েছে আর ভেতরটা পুড়ে ভরা। তাহলে বন্ধুরা, আজকে আমার এই পাকা তালের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।